আজকের ডিনারে এই বিশাল বড় খাসির লেগ রোস্টের ডালা অর্ডার করলাম বাসার সবার জন্য, আর সবাই মিলে মজা করে ডিনার করলাম। সাথে আছে মালাই জর্দা। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা ডিনারে অর্ডার করলাম Muna's Kitchen থেকে এই বিশাল বড় খাসির ডালা, সাথে আছে নতুন একটা আইটেম আর হচ্ছে মালাই জর্দা। তো প্রথমে আনপ্যাক করতেই দেখলাম বিশাল বড় স্টিলের থালিতে আটজনের জন্য খাবার আছে। এখানে লেগ রোস্ট আছে, পোলাও আছে, রোস্ট আছে, ডিম আছে, কাবাব আছে, আর সাথে ডেজার্ট হিসেবে তো মালাই জর্দা থাকবেই। মুনাস কিচেনের পেজটা উপরে ট্যাগ করে দিব আর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এখান থেকে তোমরা কল দিয়ে ডিটেলস জেনে নিতে পারবে। ঢাকা এবং নারায়ণগঞ্জ দুই জায়গায় তোমরা মুনাস কিচেনের খাবার ডেলিভার পেয়ে যাবা। তো এখন হচ্ছে আমরা খাবার খাওয়া স্টার্ট করব। আর মুনাস কিচেনে কিন্তু তোমরা চার থেকে এক হাজার জনের খাবার অর্ডার করতে পারবা, তারা অর্ডার নিয়ে থাকে। তো এটা হচ্ছে আট জনের জন্য একটা মাটন লেগ রোস্ট ডালা, যেখানে তোমরা আট জনের পরিমাণে পোলাও থাকবে, আট পিস রোস্ট থাকবে, সাথে আটটা ডিম থাকবে, আটটা কাবাব থাকবে, আর হচ্ছে দুইটা হোল আর মাটন লেগ রোস্ট থাকবে। প্রথমে হচ্ছে পোলাওটা খেলাম, পোলাওটা একদম ঝরঝরা ছিল। অ্যাজ অলওয়েজ তাদের খাবার খুবই ভালো হয়। মুনাস কিচেনের খাবারের বিগ ফ্যান আমরা সবসময় জানো, আমরা রেগুলার ভিডিও করি, তাদের পেজের খাবার অর্ডার করি। আমাদের বাসায় গেস্ট আসলেও তাদের থেকে খাবার নেই, অথবা আমরা নিজেরা খাওয়ার জন্য হলেও তাদের থেকে খাবার নেই। মুনাস কিচেনের খাবার অলওয়েজ সুপার হিট। তো এখানে পোলাওটা যেমন ফ্লেভারফুল তেমন ঝরঝরা, খুবই মজার। আর সাথে রোস্টটা যেটা ছিল, রোস্টটা আরও বেশি মজার। তো তাদের রোস্ট পোলাও খুবই মজা হয়। তোমরা যারা এখনো ট্রাই করো নাই মুনাস কিচেনের খাবার, তারা আমি বলবো মাস্ট অর্ডার করো। মুনাস কিচেনে শুধু তোমরা ডালাই পেয়ে যাবে না, তোমরা কিন্তু চার থেকে এক হাজার জনের খাবার তারা যেহেতু অর্ডার নিয়ে থাকে, তো তোমরা চারজনের খাবার অর্ডার করতে পারবে, কাস্টমাইজ করে ডালা অর্ডার করতে পারবে। তো এখানে হচ্ছে তারপর মাটন লেগ রোস্টটা খাচ্ছি, এইটা এত মজার ছিল, স্পেশালি এটার যে ঝোলটা ছিল এত মজার ছিল। তো তোমরা মাস্ট অর্ডার করবা। যারা মাটন লেগ রোস্টের ডালা অর্ডার করতে চাচ্ছ তারা মুনাস কিচেন থেকে অর্ডার করতে পারো। প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য ইনবক্স করতে হবে তাদের পেজে মুনাস কিচেনের। তো এখানে যে মাটন লেগ রোস্টের ঝোলটা ছিল, এটা দিয়ে পোলাওটা খেতে অসম্ভব মজা লাগতেছিল, অনেক মজা ছিল। আর মাটন লেগ রোস্টের যেই মাংসটা ছিল এটা একদম সফট ছিল, খুব পারফেক্টলি ভাবে কুক করা হয়েছে, খুবই মজার ছিল। আমি হাইলি রেকমেন্ড করবো, তোমরা মুনাস কিচেনের খাবার এখনও ট্রাই না করে থাকলে অবশ্যই ট্রাই করতে পারো। তাদের বিরিয়ানি, দেন হচ্ছে মোরগ পোলাও, সব ধরনের ডালাই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। এছাড়া মুনাস কিচেনের কাবাব কিন্তু অনেক মজা হয়। তোমরা চাইলে সিঙ্গেল কাবাব লাগলে তোমাদের যত পিস লাগবে, একশো দুইশো যত পিস লাগবে তোমরা এখান থেকে অর্ডার করতে পারবা। আর এখানে হচ্ছে মুনাস কিচেনের নতুন একটা আইটেম, সেটা হচ্ছে এই শাহি মশলাটা। এটা মিনিমাম দুইশো গ্রাম অর্ডার করতে হবে। এটা তোমরা রোস্ট থেকে ধরে যে কোনো খাবারে দিতে পারবা, খাবারে একদম শাহি ফ্লেভার আসবে। রান্নার স্বাদ বাড়ানোর জন্য তোমরা কিন্তু এই মশলাটা অর্ডার করতে পারো, মিনিমাম দুইশো গ্রাম অর্ডার করতে হবে। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে তোমরা মাটন লেগ রোস্টের ডালা অর্ডার করলে আটজনের, এখানে কিন্তু স্টিলের ডালাটা কিনে নিতে হবে তোমাদেরকে এক্সট্রা করে। তো এখন হচ্ছে লাস্টে ডেজার্ট হিসেবে মালাই জর্দা খাবো। মুনাস কিচেনের মালাই জর্দা না খেলে পুরোটা খাবারই একদম অসম্পূর্ণ। যারা হচ্ছে ডেজার্ট লাভার আছো তারা তো এটা পাগলের মতো করে খাবে, কারণ এটা এত মজার। এই মালাই জর্দাটার প্রাইস হচ্ছে এক হাজার গ্রাম এক হাজার টাকা, পাঁচশো গ্রাম ছয়শো টাকা। তোমরা অবশ্যই অর্ডার করবে মালাই জর্দাটা। যদি আর কিছু অর্ডার নাও করো, তোমরা ডেজার্ট হিসেবে মালাই জর্দা মাস্ট অর্ডার করবা, কারণ এটা অসম্ভব মজা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.